আসসালামু আলাইকুম। একটি তাল গাছ অনেকগুলো মানুষের জীবন বদলে দিয়েছে। এক গ্রামের মাঠে ছিল একটি তাল গাছ, যেখানে প্রায় 20 থেকে 25টি ফসলের জমি ছিল। এই জমিগুলোর মধ্যে ছিল একটি তাল গাছ। তাল গাছে অনেক তাল ধরেছে। সবার এক লক্ষ্য ছিল, যেমনি হোক তাল নিতে হবে এখান থেকে। যে মানুষকে সারাদিন বলেও মাঠের কাজে পাঠানো যেত না, সে মানুষটিও আজ সবার আগে মাঠে চলে আসে কাজ করার জন্য। শুধুমাত্র এই তালের জন্য চলে আসে কাজে। যে মানুষটি 10টার আগে সকালে ঘুম থেকে উঠত না, সে মানুষটিও আজ 6টা থেকে 7টার ভেতরে ঘুম থেকে উঠে পড়ে, শুধুমাত্র তালের জন্য। একদিন তাল গাছের পাশের তিন জমিতে তিনজন মানুষ ছিল। একজন ঘাস কাটার অভিনয় করতেছে, আরেকজন সবজি পাড়ার অভিনয় করতেছে, আরেকজন তাল গাছের পাশে বসে মনের সুখে গান গাচ্ছে, কখন তাল পড়বে আর কখন সে বাড়ি নিয়ে যাবে। কিন্তু আফসোস, তারা কোনো তাল পায়নি। যে মানুষটি আগে সন্ধ্যায় ঘুমিয়ে যেত, সে মানুষটি জমির সব ফসল চুরে চুরি করে নিয়ে যেত, এখন সে মানুষটিও তালের জন্য রাত 12টার আগে ঘুমায় না। ফলে তার জমিতে এখন আর চুরে চুরি করে নিয়ে যেতে পারে না। যে ব্যক্তি আগে নামাজ পড়তো না, সেও বলে কখন ভোর হবে, কখন নামাজ পড়ব আর কখনই বা তাল কুড়োতে যাব। কথাগুলো শুনে আপনারা বুঝতে পারছেন কতগুলো মানুষের জীবন বদলে দিয়েছে এই তাল গাছ। একজন মানুষকে সারাদিন বলেও কাজে পাঠানো যেত না, আজ সেই মানুষ তালের জন্য সবার আগে কাজে চলে যায় মাঠে। যে মানুষ সকালে 10টার আগে ঘুম থেকে উঠতো না, সেও আজ সকাল 7টার আগে ঘুম থেকে উঠে যায়। ভোরের প্রকৃতির সুন্দর দৃশ্য সেও আজ দেখতে পায়। একজন মানুষ সকালে ঘুম থেকে উঠলে অনেক গুণের অধিকারী হয়। সকালে পাখির ডাক, সূর্যের আলো, হালকা বাতাস সবই যেন লাগে মানুষের মনে ভালো। যে ব্যক্তি কখনো নামাজ পড়তো না, সেও তালের উসিলায় আজ নামাজ পড়ে। অর্থাৎ অনেক গুণ, অনেকগুলো মানুষের জীবন বদলে দিয়েছে এই তাল গাছ। অনেক ভালো অভ্যাস গড়ে তুলেছে এই তাল গাছ। দোয়া করি আল্লাহর কাছে এরকম তাল গাছ প্রতিটি ফসলের মাঠে যেন থাকে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।